হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কোরবানির ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনা রেসিপি। অনেকেরই ধারণা ভুড়ি রান্না করতে অনেক বেশি সময়ের প্রয়োজন, তাই একদম অল্প সময়ের মধ্যে প্রেসার কুকারে পারফেক্টভাবেই আজকে ভুড়ি রান্না করে দেখাবো। এতে সময় যেমন কম লাগবে, খেতেও হবে একদম টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে কিছু ভুড়ি পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। এই তো প্রেসার কুকারে ভুড়িগুলো দিয়ে দিচ্ছি। আজকের এই ভুড়ি প্রেসার কুকারে রান্না করব। এখানে কিছু রসুন কোয়া আছে, শুকনো মরিচ, এলাচ, দারুচিনি সব মশলাগুলোই দিয়ে দিলাম। দুই চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, এক চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভুঁড়ির মধ্যেই প্রচুর পরিমাণে তেল থাকে, সেই জন্য সয়াবিন তেল পরিমাণে একটু অল্প করে দিলেই হয়। এই তো দুই কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নেব। ভুঁড়িতে যে আলু ব্যবহার করব সে আলুগুলো ভেজে নেব। সেই জন্য এই তো প্যানে তেল দিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ, সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ এবং একটু জিরা দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। এইবার কেটে রাখা আলুগুলো দিয়ে নিলাম। সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিচ্ছি, এতে করে আলুর ওপরে ক্রিপসি এবং ভেতরে অনেক সফট হয়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। এ তো এভাবে আলুটা ভেজে নিয়েছি। এই তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এক্সট্রা করে এভাবে আলু ভেজে নিলে ভুঁড়ির সাথে এই আলু খেতে একটু বেশি টেস্টি লাগে। অপরদিকে ভুঁড়িটাও খুব ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছে। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই তো দেখুন পানিগুলো শুকিয়ে গেছে। যাই হোক, চুলায় একটা কড়াই দিয়েছি, সামান্য কিছু রসুন কুচি দিয়ে নিলাম, একটা শুকনো মরিচ এবং একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে অন্য কোনো মশলা ব্যবহার করার দরকার নেই। সামান্য একটু পেঁয়াজও দিয়ে নিলাম। সবগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে রান্না করে রাখা ভুঁড়িগুলো দিয়ে নিলাম। সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি এবং ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এই তো দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে। ভুড়িটা রান্না হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, কালার এসেছে অনেক সুন্দর। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল মাশাআল্লাহ অনেক টেস্টি। বাসায় যখন ভুড়ি রান্না করবেন এইভাবেই রান্না করতে চেষ্টা করবেন, এতে করে অল্প সময়ের মধ্যে একদম পারফেক্ট ভীষণ টেস্টি ভুড়ি রান্না হবে। তবে আপনাদের কাছে রেসিপি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।